নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি যে একটা বিশেষ আম নিয়ে আপনাদের সামনে আমি প্রতিবেদনটা তুলে ধরছি, এটা একটা বিদেশি প্রজাতির আম। এই আমটা বেশ বড় সাইজের হয়, আমটা খুব লম্বা হয়। তো এই আমটা যেটা থাইল্যান্ডের প্রজাতি, বিদেশি এই আমটা নিয়ে আমি আলোচনা করছি এবং আমার প্রতিবেদনে তুলে ধরছি, এটা রেড আইভরি আম। তো রেড আইভরি একটা থাইল্যান্ডের আম। এই আমটা এই লম্বা এবং সরু প্রকৃতি, যেটা অনেকটা ছোট হাতির দাঁতের মতো, এই জন্য এর নামকরণই করা হয়েছে রেড আইভরি। তো এই আমকে অনেকে চিয়াংমাই আমও বলে থাকে। তো প্রথমে গাছ সম্পর্কে বলি, তারপরে আম সম্পর্কে বলবো। এটা হচ্ছে একটা রেড আইভরি আম, আমের গাছ। তো রেড আইভরি সেমি ডুয়ার প্রজাতির একটা গাছ। এই গাছটার যে পাতা, এই পাতা আপনারা দেখুন খুব সরু সরু লম্বা লম্বা পাতা হয়। আমার এই গাছটাতে দেখা যাচ্ছে খুব সরু সরু এবং লম্বা লম্বা পাতা হয়েছে। তো রেড আইভরি যে আম, আমের গাছ, এই গাছটা খুব লম্বা প্রকৃতির হয় এরকম নয়, সেমি ডুয়ার প্রজাতির গাছ এবং এই গাছটা প্রুনিং করে রাখা যেতে পারে। পাতা আগেই বললাম যে লম্বাটে হয় এবং পাতাগুলো ফাঁকা ফাঁকা হতে দেখতে পাওয়া যায়। তো এই জন্যই এটাকে এই ধরনের নামকরণের ভাবনা এসছে। তো উনিশশো চোদ্দো সালে থাইল্যান্ড থেকে চীনের ইউনান প্রদেশে একটা আমের গাছ পাঠানো হয়েছিল। যে প্রজাতির রেড আইভরি যে গাছটা, সেই গাছটা এখনও আছে এবং এখনও পর্যন্ত এই গাছটার বৃদ্ধি দেখতে পাওয়া যায়। তো একটা পরিণত গাছ এবং সেই পরিণত গাছে যথেষ্ট ফলন হতে দেখতে পাওয়া যায়। তো রেড আইভরি আম গাছটা, এটা আপনারা যদি বলেন যে কমার্শিয়াল চাষ করব, সে কমার্শিয়াল চাষ করা যেতে পারে। পাশাপাশি ছাদ বাগান, রুফটপ গার্ডেন, এমনকি আমরা টবেও চাষ করতে পারি। বহু মানুষ এর আমটা দেখতে খুব সুন্দর, লম্বা এবং কালারফুল আমের জন্য অনেকে ছাদে লাগাচ্ছে। তো যেটা আমরা আমটা সম্পর্কে বলবো, এই আমটা নয় থেকে দশ বা এগারো ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। আমটা কাঁচা অবস্থায় সবুজ, পাক ধরতে শুরু করলে আস্তে আস্তে লালচে ভাব আসে এবং পেকে গেলে সম্পূর্ণ লাল হয়।
এই আমটার ওজন বারোশো থেকে দু কিলো পর্যন্ত হয়। আগেই বললাম খুব বড় আম এবং যথেষ্ট ওজনের হয়। বারোশো থেকে দু কিলো আম মানে খুব বড় আম এবং পাকলে কালারফুল লাল প্রকৃতির। আমটা খেতে এত সুস্বাদু নয়, বিশেষ করে আমাদের ভারতীয়রা যারা যারা কড়া মিষ্টি স্বাদের আম পছন্দ করেন তাদের ক্ষেত্রে হয়তো এটা পছন্দ হবে না, কিন্তু একটা বাড়ির আঙিনায় বা উঠোনে বড় বড় আম গাছের মধ্যে ঝুলবে, খুব সুন্দর দেখতে লাগবে, সেই কারণে এটা আপনারা অতি অবশ্যই লাগাতে পারেন। তো এই যে রেড আইভরি, এটা ফলনটা কিন্তু বিরাট কিছু নয়। বড় সাইজের যে সমস্ত আম ধরে সেই আম কখনোই কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয় না। একটা ডালে একটা দুটো বা তিনটা আপনারা দেখতে পারবেন, যখন একটা মুকুলের মধ্যে বেরোয় তিন চারটা আম খুব বেশি হলে দেখতে পাওয়া যায়। তো এই যে রেড আইভরি, এর টিএসএস আঠেরো থেকে উনিশ হয়। তো একেবারে মিষ্টিহীন এরকম বলবো না, তবে আমটার একটা সুগন্ধ আছে বা ফ্লেভার খুব ভালো। এই আমটার আরেকটা খারাপ দিকও আছে। এই আমটা যখন পাকে, আমটার নিচের দিকটা, বটার যে দিকটা সেটা কাঁচা থাকে এবং নিচের দিকটা তখনও কিন্তু আমরা দেখি যে পেকে অনেক সময় নষ্ট হতে দেখতে পাওয়া যায়, আমের পাশগুলো কাঁচা ভাব দেখতে পাওয়া যায়। তো এই যে আম, এই আমটা যেটা রেড আইভরি আম, এই রেড আইভরি আমের এই সমস্যাটা অবশ্যই দেখতে পাওয়া যায়। তো আপনারা যারা এটাকে কমার্শিয়াল ফার্মিং করতে চান তারা অতি অবশ্যই একটু বিবেচনা করে কমার্শিয়াল ফার্মিংয়ের দিকে আগাবেন, কিন্তু এক দুটো গাছ ঘরে অবশ্যই লাগানো যেতে পারে। তো যাই হোক, এই রেড আইভরি আমের প্রতিবেদন আমি আপনাদের সামনে তুলে ধরলাম। প্রতিবেদনটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আর এই রেড আইভরির সাথে সাথে আমি আমার দুটো গাছ আমি দেখাবো, বিশেষ করে এই পাতার জন্য। তো আমি দেখাতে বলবো, এটা একটা সেন্সেশন, এটা সেন্সেশন আমের গাছ, আমি টবেই লাগিয়েছি। আপনারা দেখুন এই যে সেন্সেশন গাছের পাতাটা, এই পাতাটা অনেকে দেখে অবাক হয়ে গেছে যে এত লম্বা পাতা, উনিশ ইঞ্চি এই পাতাটা লম্বা হয়েছে, আমি মেপেছিলাম উনিশ ইঞ্চি। আর একটা দেখুন, একটা শুধু পাতা এরকম নয়, এটা প্রায় আঠেরো ইঞ্চি হয়েছে, এটা কুড়ি ইঞ্চি এই পাতাটা লম্বা হয়েছে। আমি আর একটা গাছ দেখাবো যে পাতাটা খুব চওড়া প্রকৃতির, সেটা অম্বিকা, আমাদের সিআইএসএইচ লখনৌর একটা প্রজাতি, সেই লখনৌর প্রজাতি। পাতাটা দেখুন কত চওড়া, যথেষ্ট লম্বা, একই সাথে খুব চওড়া। একটা পাতা নয়, প্রায় তিন চারটা পাতা এই ধরনের হয়েছে। আমি নিজেও অবাক হয়ে গেছি যখন পাতাটা খুব চওড়া হয়েছিল, যথেষ্ট চওড়া, প্রত্যেকটা প্রায় পাতা খুব চওড়া হয়েছে। তো আমি এই সেন্সেশন এবং অম্বিকা সেন্সেশন একটা বিদেশি প্রজাতি, সেন্সেশন একটা বিদেশি প্রজাতি, আর অম্বিকা হচ্ছে একটা ভারতীয় প্রজাতি। এই যে পাতা এত লম্বা হয়, আমি নিজেও দেখা অবাক হলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানান।